নামাজ কিন্তু এটা আল্লাহ তাআলার এক হুকুম, গুরুত্বপূর্ণ হুকুম। এটাকে শুধু আমরা যে ইবাদত বলে বলবো আর অন্যগুলো যে বাদ দিয়ে দিব, এটা কিন্তু হবে না। যেমন জাকাতের বিষয়টা, এখানে ধন সম্পদ হিসাব করে হাজারে আড়াই টাকা আল্লাহ তাআলার রাস্তায় দান করতে হয়, ব্যয় করতে হয়। যেহেতু ওখানে টাকা দিতে হয়, এই জন্য আমরা ওইটা মানতে রাজি নই। আল্লাহ তাআলার হুকুম, যদি বৃষ্টির পানিতে হয় তাহলে দশ মনে এক মন দিতে হবে। এখানে যেহেতু আপনার সম্পদ দিতে হবে আল্লাহ তাআলার পথে, আমরা ওইটা মানতেছি না। কথা মনে হয় বোঝেন নাই? যে যেগুলো কঠিন কাজ আমরা ওগুলো মানতেছি না। তেমনিভাবে আপনার দিন ইসলাম প্রতিষ্ঠার কাজে, দিন ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে আপনাকে দুইটা কাজ করতে হবে। জান্নাত পাইতে গেলেও আপনাকে দুইটা কাজ করতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি দুইটা কাজের বিনিময়, দুইটা কাজের বিনিময়ে মুমিনদের কাছে জান্নাত বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ। একটা হলো আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জীবনটা আমি আল্লাহ তাআলার পথে দিয়ে দিবে। ওয়া আমওয়ালাহুম, তাদের ধন সম্পদ আমি আল্লাহ তাআলার পথে খরচ করবে, আর বিনিময় বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। এখন এখানে জীবন দেওয়া বলতে যে আপনার জীবনটা দিয়ে দিলেন এরকম না, এখানে আপনার দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনার সময় দিতে হবে। কি দিতে হবে? সময়। দিন ইসলাম প্রতিষ্ঠার কাজে আপনার সময় দিতে হবে, ঘুরতে হবে, শ্রম দিতে হবে, আপনার গাড়ির তেল খরচ করতে হবে, এই কাজগুলো করতে হবে আপনাকে। শুধু এগুলো করলে হবে না, সাথে আপনার খরচও করতে হবে। কি করতে হবে? খরচ আল্লাহ তাআলার পথে ব্যয় করতে হবে। যেমন ইসলামিক যে দলগুলো আছে তাদের একটা নিয়ম আছে যে আপনি সেই ইসলামিক দলে আপনি সময় দিতেছেন এবং সাথে সাথে প্রত্যেক মাসে, প্রত্যেকটা মাসে আপনাকে ইয়ানত দিতে হয়। কি দিতে হয়? ইয়ানত দিতে হয়। শুধু সময় দিলেও হবে না, আপনার টাকাও দিতে হবে। এই দুইটা কাজের বিনিময় আপনি জান্নাত পাবেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের দেশে প্রায় বলা হয় যে ছিয়ানব্বই ভাগ বা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, এখানে দিন ইসলাম প্রতিষ্ঠা হোক, কোরআন অনুযায়ী সংসদ চলুক, এইটা অনেক মুসলমান চায় না। এরা কিন্তু প্রকৃত ইমানদার কখনো হতে পারে না। সম্মানিত হাজিরিন, এই জন্য এই কাজটা কিন্তু কঠিন। নামাজটা সহজ, ওটা পড়লাম কেউ কিছু বলবে না, কিন্তু এই কাজ যদি আপনি করতে যান তাহলে আপনার বিপদ আসবে, মুসিবত আসবে, বাধা আসবে, নিপীড়ন আসবে, বাড়ি ঘর ছাড়তে হবে, জেল খাটতে হবে, এমন কি জীবনও পর্যন্ত দেওয়া লাগতে পারে। এই কাজটা কি সহজ না কঠিন? কঠিন কাজ। এই কাজে আমরা নাই, ওইটাতে আমরা নাই। অনেকে বলে কি যে যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা। এ হলো দুমুখো সাপ। কি সাপ? এটা হচ্ছে মুনাফিক। এর জায়গা হলো জাহান্নাম। সম্মানিত হাজরিন, এই জন্য আমার কথা হলো ইবাদত শুধু নামাজ না, আল্লাহ তাআলার উদ্দেশ্য, আল্লাহ তাআলার উদ্দেশ্য বান্দা আমার ইবাদত করবে। ইবাদত বলতে শুধু নামাজ না, আল্লাহ তাআলা প্রত্যেকটা হুকুম মেনে নিতে হবে এবং আমল করতে হবে।